আচ্ছা মাগো বলো দেখি রাত্রি কেন কালো আর সুরুজি মামা কোথা থেকে পেল এত আলো ফুলগুলি সব নানা রঙের কেমন করে হয় পাতাগুলি সবুজ কেন ফুলের মতো নয় দুধ কেন মায় এমন সাদা মরিচ কেন ঝাল আর আমগুলি সব পাকলে পরে হয় কেন মালাল চিনি এত মিষ্টি কেন তেঁতুলি এত টক আর কালো এত কোকিল কেন ফরসা কেন বক গাধার কেন সিংহ যায় না ঘোড়ার কাঁধে ঝুল গাধার কেন সিংহ যায় না ঘোড়ার কাঁধে ঝুল কলা গাছের হয় না তক্তা তাই কি সৃষ্টি ভুল মোর বোঝে নে কেন তৈরি করে চুলা মোর বোঝে নে কেন তৈরি করে চুলা আর গান গেয়ে আগুন ধরা এমন আত্মা ভোলা কি উকপা পাখির নাই রে ডানা কেমন খোদার সান কেউ পাখির নাই রে ডানা কেমন খোদার শান ঘোড়া কেন দাঁড়িয়ে ঘুমাই বল আমনি যান পশু কেন কয় না কথা মানুষ কেন কয় পশু কেন কয় না কথা মানুষ কেন কয় বললাম আগো সব এমন কেমন করি হয় সারা বছর ব্যাঙ্গুলি সব চুপটি করে থাকে সারা বছর ব্যাঙ্গুলি সব চুপটি करे रे था के